এমন নয় যে সমস্ত ওলামা একরাম একমত, মাসলা দ্বিমত রয়েছে। হাম্বলি মযহাবে দেওয়া আবশ্যক নয় ব্যবহৃত যাকাত, ব্যবহৃত স্বর্ণ চাঁদিতে, অর্থাৎ অলংকার যেগুলো ব্যবহারের জন্য মানুষ রাখে। কিন্তু হানাফি মযহাবে ফরজ। সুতরাং আমাদের দেশের মানুষরা মূলত হানাফি মহল থেকে এসছে, সুতরাং তাদের মযহাবে ফরজ। আহলুল হাদিস সালাফি যদি হয় তো সিংহ অধিকাংশ ওলামারা আহলুল হাদিস বলছেন যে ফরজ। শাইখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ সৌদি আরবের প্রধান মুফতি, কিন্তু তিনি বলতেন, তিনি যেহেতু সালাফি আলেম, যদিও তিনি বংশগত অথবা আহ আপনার এখানে সিংহভাগ ধরেন হাম্বলিরা রয়েছে, কিন্তু তিনি ফতোয়া দিতেন না, দিতে হবে, অলংকারে যাকাত রয়েছে। সুতরাং আপনি সুবিধাবাদী ফতোয়া থেকে জানলেন যে যাকাত দিতে হয় না, অবশ্যই যাকাত দিতে হয়। সতর্কতা, ইমানের সতর্কতা যে অলংকার, ব্যবহৃত অলংকারে যাকাত দিবে। আর সুবিধাবাদী হয়ে যাবেন যেটাতে একটু হালকা পাবো হাম্বলি হয়ে যাবো, আর যেটাতে হালকা পাবো হানাফি মযহাবের হানাফি হয়ে যাবো, এটা হারাম, এটা জায়েজ না। যে কোরআন সুন্নাহর অনুসরণ করতে হবে, এই ক্ষেত্রে সৎ নিয়ত হইতে হবে। আর যারা মুকাল্লিদ, এক মযহাবের ফলোয়ার, তারা সেই মযহাবের বাইরে যেতে পারবে না। তুমি যদি আগেই সিদ্ধান্ত নিয়ে নাও যে আমি মযহাবি মুকাল্লিদ থাকবো, হানাফি অথবা শাফি অথবা মালিকি অথবা হাম্বলি, তখন সে তার মযহাব ফলো করবে। কিন্তু যে ব্যক্তি বলে আমি সালাফি, কোরআন সুন্নাহর অনুসারী, আমি চার মযহাবের সমন্বয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত আমার কাছে গুরুত্বপূর্ণ, তাহলে এই ক্ষেত্রে সতর্কতা হচ্ছে অলংকারে যাকাত দিয়ে দাও, ব্যবহারিক অলংকার। মেয়ের জন্য যে কিছু রাখা আছে, গিফট যেগুলো এসেছে রাখা আছে, সেগুলি সাড়ে সাত ভরির বেশি যদি হয় তাহলে তার মালিকানায়, মেয়ের মালিকানা। এই নয় যে মায়ের অলংকারের সাথে বা মায়ের স্বর্ণের সাথে মেয়ের আহ মিলাতে হবে না, মোটে না। প্রত্যেকের ব্যক্তি মালিকানা রয়েছে, সাবালক অথবা নাবালক। তো এই জন্য বাড়িতে ধরেন কয়েকজন আছে, তো একটা মেয়ে আছে, ওর মা আছে, সবাই মিলে সাত ভরি বা দশ ভরি হচ্ছে, কিন্তু প্রত্যেকের ধরেন তিন ভরি, চার ভরি, পাঁচ ভরি আছে, সাড়ে সাত ভরি বেশি নাই, তাহলে কারো জাকাত লাগবে না। জি, জাকাতের মাসাইগুলো বিস্তারিত জানবেন। আর অলংকারের ক্ষেত্রে মাসলা ইখতিলাফি, কিন্তু আবার বলছি অধিক সতর্কতা হচ্ছে জাকাত দিয়ে দেওয়া। আল্লাহ তাআলা আলাম।